সরিষার তেল এটা শুধু আমাদের রান্নাঘরের এক অবিচ্ছেদ্য উপাদানই নয়, বরং বাঙালির সংস্কৃতির এক অমূল্য অংশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই তেল কি সত্যিই স্বাস্থ্যের জন্য ভালো, নাকি এর কিছু গোপন ক্ষতিকর দিকও আছে যা আমরা জানি না? আজকের এই ভিডিওতে আমরা জানব সরিষার তেলের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে এবং কিভাবে আপনি এটি সঠিকভাবে ব্যবহার করলে শরীরের জন্য উপকারী হতে পারে। তো চলুন জেনে নিই সরিষার তেলের উপকারিতা সম্পর্কে। ১. সরিষার তেল হার্টের জন্য উপকারী। সরিষার তেলে রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। এটি কোলেস্টেরল কমাতে সহায়তা করে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। ২. অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ। সরিষার তেলে রয়েছে অ্যালিয়াল আইসোথিওসায়ানাইট নামক একটি যৌগ, যেটি ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস প্রতিরোধে সাহায্য করে। ফলে এটি স্কিন ইনফেকশন, চুলের খুশকি ও বাত ব্যথার প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ৩. ত্বক ও চুলের যত্নে দুর্দান্ত। অনেকেই জানেন না সরিষার তেল প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। ত্বক মসৃণ রাখতে ও চুল পড়া কমাতে এটি অসাধারণ কাজ করে। শিশুর মাসেজেও বহু পরিবার সরিষার তেল ব্যবহার করে আসছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। ৪. হজমে সহায়ক ও ঠান্ডা কাশিতে উপকারী। প্রাচীনকাল থেকেই সরিষার তেল ব্যবহার করা হয় হজম ক্ষমতা বাড়াতে ও ঠান্ডা কাশির উপশমে। বিশেষ করে শীতে এক টুকরো গরম রুটি আর সরিষার তেল দেহকে গরম রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। এতে থাকা ভিটামিন ই, সেলেনিয়াম এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। তবে সরিষার তেল যত ভালোই হোক, এর কিছু অপকারিতাও রয়েছে, বিশেষ করে যদি অতিরিক্ত ব্যবহার করেন বা ভুলভাবে ব্যবহার করেন। তো চলুন জেনে আসি সরিষার তেলের অপকারিতা সম্পর্কে। ১. Uric acid. সরিষার তেলে রয়েছে একটি যৌগ যাকে বলা হয় ইউরিক অ্যাসিড। এই অ্যাসিড বেশি পরিমাণে গ্রহণ করলে হৃদযন্ত্রের ক্ষতি হতে পারে বলে মনে করেন কিছু গবেষকরা। তবে আশার কথা হচ্ছে, বাংলাদেশের স্থানীয় সরিষার জাতগুলোতে এই ইউরিক অ্যাসিডের পরিমাণ তুলনামূলক অনেক কম। ২. গরমে অতিরিক্ত পুড়লে ক্ষতিকর হতে পারে। অর্থাৎ সরিষার তেলের স্মোক পয়েন্ট অনেক কম, অর্থাৎ এটি রান্নার সময় বেশি গরম করলে পুড়ে গিয়ে ক্ষতিকর উপাদান তৈরি করতে পারে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। তাই হাই হিট কুকিংয়ে সরিষার তেল ব্যবহার না করাই ভালো।
৩. অ্যালার্জির ঝুঁকি। কিছু মানুষের শরীরে সরিষার তেলে অ্যালার্জি দেখা দিতে পারে। বিশেষ করে ত্বকে সরিষার তেল প্রয়োগ করলে লালচে হয়ে যাওয়া বা চুলকানি হতে পারে। সেক্ষেত্রে যাদের এই সমস্যাটি হয় তারা সরিষার তেল শরীরে মাখা থেকে বিরত থাকবেন। তাহলে এখন প্রশ্ন, কিভাবে আমরা সরিষার তেল ব্যবহার করব যাতে তার উপকার পাওয়া যায় আর ক্ষতি এড়ানো যায়? ১. রান্নার জন্য সরিষার তেল ব্যবহার করুন মাঝারি তাপে। কখনোই খুব বেশি পরিমাণে সরিষার তেলে তাপ দিবেন না। ২. ডিপ ফ্রাইয়ের পরিবর্তে স্যুট বা কম আঁচে রান্নায় ব্যবহার করুন। হেয়ার অয়েল বা মাসাজ অয়েল হিসেবে ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করুন যে তেলে কোনো ক্ষতিকর অ্যালার্জির উপাদান আছে কি না। বিদেশি রিফাইন্ড তেলের বদলে স্থানীয় খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল বেছে নিন। প্রতিদিনের খাদ্য ভারসাম্য বজায় রেখে ব্যবহার করুন। সবশেষে বলা যায়, সরিষার তেল যেমন আমাদের ঐতিহ্যের অংশ, তেমনি সঠিকভাবে ব্যবহার করলে এটি হতে পারে এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। তবে অতিরিক্ত কিছুই ভালো নয়, এমনকি স্বাস্থ্যকর তেলও নয়। আপনি কি সরিষার তেল ব্যবহার করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। দেখা হবে তথ্য তরঙ্গের পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।